টুপি কিনছি, সাবান কিনছি, পবিত্রতার গোসল দিছি, মালিকের সামনে দাঁড়াইছি, মা আমারে মাফ করিয়া দাও। হুজুর আমার মা বলে তোর সব মাফ। ইজতেমার গেটে বসে বসে আমার পা জড়াই ধরে, হুজুর আপনি আমারে মাফ করছেন। আমি বলে বাবা তুমি তো আমার সাথে কোনো অন্যায় করো নাই, তুমি তো কোনো অন্যায় করো না, আমি কি মাফ করবো? না হুজুর তারপরে আমাকে মাফ করতে হইবে। আমি বললাম এমন যদি তোমার কথা হয় তাহলে তোমার সব আমি মাফ করিয়ে দিলাম। বাবা তুমি জামিয়ার তিনতলায় এসো, আমি আসি, আমার সাথে চা খাইবা। এই কথা বললে আমি যাইতেছি, পিছ দিকে তাকাই দেখলাম ছেলেটা এখন আসে না, পরে আসবে। তাকাই দেখি মাহফিলের গেটের বা প্যান্ডেলের যে বাঁশ, ওই বাঁশের সাথে ছেলেটা মাথা টাকাইতেছে আর চিৎকার দিয়া দিয়া কান্দে, আল্লাহ তুমি আমারে মাফ করছো, আল্লাহ তুমি আমারে মাফ করো, আর জীবনে গালে বেলেট লাগাবো না, আর জীবনে এই মুখ দিয়া গাঁজা খাবো না। দেখে আমি অভিভূত হয়ে গেছি। আমি আমার রুমে যাই আর নিজে নিজে বলি, ও সেরাজি, তোর তো কোনো আমল নাই, যদি আল্লাহর জন্য, দাওয়াতের জন্য, মালিকের মহাব্বতের জন্য, নবীর প্রেমের জন্য, ভোলা বান্দার গলায় কলেমা রশি লাগাইয়া দেওয়ার জন্য গালে চুমা দিয়া থাকি, আল্লাহ কপালে চুমা দিয়া থাকি, আমার মনে নাই যে আসলে আমি ওর গালে চুমা দিছি কিনা, ওরে বুকে নিছি কিনা। কাঁদতে কাঁদতে রুমে গেছি আর বলি, মাবুদ গো, তোমার মহব্বতে যদি দিয়ে থাকি, আল্লাহ তোমার মহব্বতের বিনিময় আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও। দলগার বাইরে আল্লাহ নবী একদিন, শোনো বন্ধু, কয়েক মিনিট বেশি না, আল্লাহ নবী একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকার রানের উপর মাথা দিয়া ঘুম গেছেন। হঠাৎ করে আম্মাজান আল্লাহ রসুলের চুল দাড়িগুলা ধরে ধরে আদর করিয়া দিতেছে। নবীজির গালের উপর দুই ফোঁটা চোখের পানি আম্মাজানের পড়ছে। আল্লাহ রসুল চোখ খুইলা ডাক দিয়া কে, আয়েশা কাঁদো কেন, কি হইছে? আল্লাহ নবী ডাক দিয়া জিজ্ঞেস করে, কি তুমি কাঁদো কেন, তোমার চোখের পানি আমার গালের উপর পড়ছে। আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল আমি কাঁদি না, আমারে কে যেন কাঁদায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কে কাঁদায়, কেন কাঁদায়? আম্মাজান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল বয়স আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে কেন আপনার চুল দাড়িগুলা পাকা শুরু হইয়া গেল? অল্প বয়সে কেন আপনার সাহেব আইসা গেল? আল্লাহ নবী ডাক দেখায়, আয়েশা, তোমার রহমতের স্বামী রহমতের রসুলের বয়সের কারণে চুলদাড়ি পাকা শুরু হয় নাই কেন? কেন নবী তাইলে আপনার সাহেব আইসা যাইতেছে, বুড়াই বাবা আইসা যাইতেছে? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, তায়েফের মাইর খাইয়া বুড়া হই নাই, তায়েফের মাইর খেয়ে বুড়া হই না। এ ভালগার মানুষ, কতবার নবী তায়েফে বেহুশ হয়ে গেছে। যায় যখন নবীজির নিয়া নবীজিকে কোলে শোয়াইয়া আঙ্গুলের নখ দিয়ে নবীজির শরীর থেকে পাথরের টুকরা উঠাইতেছে টাইনা টাইনা, পাথরের শিকড়। আল্লাহ নবী হুশ ফিরে আসছে, জায়েদের গলার উপর হাত দিয়া নবীজি ডাক দিয়া কয়, জায়েদ কি করো? জায়েদ ডাক দিয়ে বলে, নবী গো, শরীরে পাথরের কুচি গোস্তের মধ্যে ঢুকছে, সেইগুলা টাইনা নখ দিয়া বের করতেছি। আল্লাহ নবী জায়েদের মাথা বুকে লাগায় কয়, জায়েদ এত জোরে টান দিস না, বুকটা ছিঁড়ে যাইতেছে। আর আমরা কি মানুষ কি বক্তা রে? আসলে বন্ধুরা, আমার হিসাব আমি করিয়া দেখছি মানুষ রইতে পারি না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আয়েশা গো, তায়েফের মাইর খাই আমি বুড়া হই নাই, আমার দিকে তাকাই থাকবেন, এখন রহমতের বৃষ্টি হইতেছে, মনে হয় মাঠটা আল্লাহর কুদরতি হাতে কবুল হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তায়েফের মাইর খাই আমি বুড়া হই নাই, আমার সাহেবা এসে যায় নাই, ওহুদের দাঁত ভাঙ্গা আমি বুড়া হই নাই, আয়েশা গিরি সংকটে শিহাবে আবু তালেব আমাকে আটকাইয়ে রাখছে, তাতেও আমি বুড়া হই নাই। তাহলে বোঝা গেল নবীজিরও জেল খাটা লাগছে, কি বলেন ঠিক না ঠিক? এই নবীজিরও জেল খাটা লাগছে, গিরি সংকটে আটকাইয়ে রাখছে, শিহাবে আবু তালেব নবীজির আটকাইয়ে রাখছে। মাগনা ইসলাম আসে না, দুধের দোয়া হইয়া বক্তাগিরি করব, সবাই খুশি থাকবে, কেউ কিছু বলবে না, তা হবে না। হাতি গোড়া গেল তল, ভেড়ায় বলে কত জল। এই জন্য বাজানের আরে আল্লাহ নবী ডাক দিয়া খায় আয়েশা গিরি সংকটে বন্দী থেকে বুড়া হয় নাই। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, তুমি কেন বাসায় বয়স গেছে? এ মা শোনো, এ বোন শোনো, এ মেয়ে শোনো। আল্লাহ নবী বলে, আয়েশা, বরঞ্চ কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে জাহান্নামের বয়ান করছে, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়া হয়ে গেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর সামনে, যে নবীর পিছে, যে নবীর উপরে, যে নবীর নিচে, কোনো গুনাহ নাই। ওই নবী যদি বলে আয়েশা রে, তাইফে মাইর খাইয়া বুড়া হই নাই, ওদের দাঁত ভাঙ্গা বুড়া হই নাই। আল্লাহ আমার আর আপনার কি করা উচিত ছিল? বুঝা সই না কবরে যাওয়া লাগবে, কি বলেন ঠিক না ঠিক? তবে ভাইরা মনে রাখবেন, দুনিয়াতে যারা বেশি কাঁদবে তারা হাসবে কিয়ামতের ময়দানে। দুনিয়াতে যারা বেশি হাসবে তারা কাঁদবে। এই জন্য রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ একদিন তাহাজ্জুদের ওয়াক্তে কাঁদতেছে। খাদেম গরম পানি বানাইয়ে দিছে, গরম পানিতে উযু করে হুজুরে তাহাজ্জুদের পরে কাঁদতেছে। কান্নার পানিগুলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ চোখ থেকে আইনাং শরীরের মধ্যে মালিশ করতেছে। খাদেম আয়েশা জিজ্ঞেস করে, হুজুর কি করেন, চোখের পানি শরীরে মালিশ করেন কেন? কয়, বাবা দুইটা জিনিস একত্র হবে না, একটা হইলো চোখের পানি আর একটা হইলো জাহান্নামের আগুন। চোখের পানি আর জাহান্নামের আগুন কোনোদিন এক হবে না। ডাক্তার সাহেব একটু আগে বলছে, হুজুর আমি জিজ্ঞেস করছি জেল খাটছেন 2 বছর, আপনার কোনো কষ্ট হয়েছে নাকি? তো হুজুর কষ্ট হয় না, আল্লাহর ফজলে, বুড়ার কারণে অনেক জায়গায় কনসিডার, কিন্তু মনটা ভরিয়া আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহরে মনটা ভরিয়া ডাকছি। বন্ধুরা, সুতরাং হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ বলে, চোখের পানি আমি শরীরে এই জন্য মাখছি, জাহান্নামের আগুন আর চোখের পানি এক জায়গায় করবে না, সুতরাং শরীরটায় মালিশ করি, আল্লাহ শরীরটাকে যেন জাহান্নামের আগুন থেকে মাফ করিয়া দেয়। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার মায়েরা, বিদায় বেলায় বইলা যাই, আল্লাহরে চিনো, আল্লাহরে ধরো, আল্লাহ রশি গলায় লাগাও, মালিকের চিনো, মালিকের ধরো। মাদ্রাসা কমিটি যারা দায়িত্বে ছিলেন, যারা আছেন, যারা চালাইতেছেন, এটাই নাজাতের ওসিলা হইয়া যাইতে পারে। কি বলেন ঠিক নেবে ঠিক?